আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা কোর্স করতে চাইছেন, যাদের ইচ্ছা আছে, তো সেই হিসাবে কোর্স করাচ্ছি। এবং আজকের ভিডিওটা বেশি একটু লং হবে, 7 মিনিট 8 মিনিট হতে পারে। আর এরপরে ভিডিওগুলো ইনশাল্লাহ প্রায় 30টা ক্লাস হিসাবে 15টা 30টা ক্লাস হবে এবং 15টা মানে 30টা ভিডিও বানাবো, 15 দিনের মধ্যে ছাড়বো। প্রত্যেক দিন 2টা করে হরফ ছাড়বো, সকালে একটা বিকালে একটা। সেই হিসাবে আপনারা সেখান থেকে প্র্যাকটিস করে আমার মেসেঞ্জারে জমা দিলে সুবিধা হবে। আজকে একটু মিনিট বেশি লাগবে বা সময় একটু ভিডিওটা লং হবে, কারণ হচ্ছে যে কিছু টেকনিক যেগুলো না দেখালেই নয়। আর প্রথম ভিডিও যে দেখবে না, অবশ্যই সে অন্য যে কোনো ভিডিও দেখলে কাজগুলো পারবে না, কারণ প্রথম ভিডিওতে কীভাবে কলম ধরতে হয়, কতটুকু বাঁকা করতে হয়, সবগুলোই বলে দিব। আমার হাতে পেন্সিল নেই, কারণ হচ্ছে যে আমি যদি এখন পেন্সিল দিয়ে লিখি আপনারা দেখতে পারবেন না, আপনারা অবশ্যই পেন্সিল ব্যবহার করবেন। যাই হোক, তো আমরা আগে শিখবো কলম ধরার নিয়ম। কলম ধরার জন্য আগে পেন্সিল ধরার জন্য আর কি, মনে করবেন এটাই পেন্সিল, সেই হিসাবে পেন্সিল ধরার জন্য আমাদেরকে হাত ব্যবহার করতে হবে এই আঙ্গুল এবং এই আঙ্গুল। একটা কলম থাকবে নিচে, একটা থাকবে উপরে, একটা পেন্সিল থাকবে উপরে, একটা থাকবে নিচে। এই যে আঙ্গুল থাকবে এই দুইটার মাঝখানে, এই আঙ্গুল থাকবে এই জায়গায়, এই আঙ্গুল থাকবে দুইটার উপরে, সেই হিসাবে এভাবে। আর হচ্ছে যে আমাদেরকে একটা মাপ আছে অবশ্যই, ক্যালিগ্রাফি সব মাপ বলে দিব না, কারণ এটা প্রিমিয়াম না। যখন প্রিমিয়াম করবেন অবশ্যই ওস্তাদরা বলে দিবে। কিছু কিছু মাপ যেটা বলা যাবে সেটাই বলবো শুধু আমি। তো সেই হিসাবে হচ্ছে যে আমাদেরকে মাপ হচ্ছে যে আমি কলম ধরা শিখাইলাম, কলম যেভাবে ধরবেন, এটা কলম ধরলে এইভাবে লেখা আসবে। আমি খতে উইসাম শিখাবো, আমি আগেই পোস্টের মধ্যে বলে দিছি যে খতে উইসাম শেখাবো, সেই হিসাবে খতে উইসাম এভাবে। তো এখন মাপ হচ্ছে যে কলমটা কতটুকু এভাবে ধরবো, এভাবে ধরবো নাকি এভাবে ধরবো, একটা মাপ আছে। সেই মাপটা হচ্ছে যে আমাদের কাছে অঙ্ক যে পড়ি, অঙ্কের মধ্যে একটা চাঁদা আছে, এই চাঁদার একটা মাপ আছে, এই কোন চাঁদাটা মনে হয় এই মাঝ বরাবর এটা আর্ট করতে হবে আপনাদেরকে। এটা আর্ট করে এই মাপটা অনুযায়ী কাজ করবেন। 25, 35, 45, 55, 65, 75। আমাদেরকে 65 বাঁকা করতে হবে। আমি এটা যেহেতু যদিও সোজা করতে পারেন নাই, আপনারা সোজা করে নেবেন। আর এটা এই বাঁকা হবে এই মতো আর কি। আপনারা যদি চান যে ওই চাঁদা অনুযায়ী 65 নিতে পারেন আর কি, 65 যতটুকু হয় ততটুকু বাঁকা নিতে পারেন। হ্যাঁ, তো সেই হিসেবে আমাদেরকে কলমটা ধরতে হবে। মাঝখানে দেখাই দিলাম যেভাবে আঙ্গুল সেমভাবে ধরলে লেখা আসবে, সেমভাবে ধরবেন না লেখা আসবে না। সেমভাবে যদি ধরেন এর দ্বারা ফায়দা হচ্ছে এই আঙ্গুলটা যদি মাঝখানে একটু বেশি ঢুকায় দেন তাহলে আলিফটা মোটা হবে, একটু চিকন করলে আলিফটা চিকন হবে। আমি অবশ্যই দেখাইতেছি। তো সেই হিসাবে দেখাবো আমি। তো আগে দেখাই আলিফটা। আর হ্যাঁ, একটা নোক্তা, আমাদের ক্যালিগ্রাফিতে একটা নোক্তা সিস্টেম আছে। নোক্তাটা হচ্ছে যে আমি যে আলিফটা লিখছি এই মাপ বলতে এই মাপটা আগে লেখার আগে যে কোনো এক জায়গায় এভাবে আঙ্গুল ঢোকানোর পর একটা মাপ দিয়ে নিতে হবে। দিলে হবে কি যে যদি আমি একটা আলিফ লেখা মনে করেন যে একটা আলিফ অর্ধেক লিখছি, লেখার পরে যদি আঙ্গুলটা কোনোভাবে টরে যায় তখন কেমনে বুঝবেন যে আমার মাপ কতটুকু ছিল? ওই যে উপরে যে নোক্তাটা থাকবে ওই নোক্তাটার উপর যদি বসায় মাপটা ঠিক করে নেন তাহলে আবার সেই সেমভাবে কাজটা সম্পূর্ণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর নোক্তা, এখন নোক্তার সিস্টেম হচ্ছে ওই সেম এভাবে এখানে রাখবেন, রাখার পরে এভাবে নোক্তা দিবেন। দেখা যাচ্ছে নোক্তা? তো নোক্তাটা কতটুকু হবে, নোক্তার একটা আগে নোক্তার মাপটা শেষ করে নিই। নোক্তাটা কতটুকু হবে, নোক্তাটা হচ্ছে যে যেভাবে ধরবেন আপনি, তো এখান থেকে শুরু করে একটা হলো যে এভাবে দাগ দেওয়ার পরে 65% আগে হেলাবেন, মানে বাঁকা করবেন। এটা বরাবর মানে চার কোণা হওয়ার থেকে একটু বেশি। এই ভিডিওটা প্রয়োজনে 5-7 বার দেখবেন, আগে দেখবেন তারপরে কাজ করবেন, মনোযোগ সহকারে দেখবেন তারপরে কাজ করবেন। নোক্তা এখন প্রতিটা হরফের একটা করে মাপ আছে, অবশ্যই মাপগুলো দেখাবো। আজকে যেহেতু শুধু আলিফের ক্লাস, সো আলিফই দেখাবো। কালকে থেকে ইনশাল্লাহ বা তা সা জিম এভাবে দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে। তো এই 65% দেখেন, এটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা মাথা থাকবে। আচ্ছা এটা তো দেখাইলাম এটা বাঁকাটা, এখন আমি এই জায়গায় একটা লিখে দেখাই। সেম বাঁকা, এই বাঁকাই এখানে একটু এটা 6 নোক্তা হবে। ওই যে নোক্তা কি সিস্টেম, এই যে আমি যে মাপটা দিলাম বলতে এই যে এখানে এইভাবেও মাপ নিতে পারবেন। নেওয়ার পরে এটা অবশ্য আরেকটা মনে হয় বড় হয়েছে, এক চার কোণা এতটুকু হয়, হ্যাঁ চার কোণা এতটুকু হয়, এর থেকে একটু বেশি নেবেন। 2 3 4 5 6। আলিফটা একটু কমাই নেবেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমি আবার দেখাইতেছি এক জায়গায়, সেখানে আশা করি বুঝতে পারবেন। বাঁশ কলমে লেখাইলে তখন ইনশাল্লাহ ঠিক মতো দেখানো হবে, এখানে তো বোঝা মুশকিল সে কারণে।
আর লেখাগুলো আমার মেসেঞ্জার আছে, যাদের কাছে মেসেঞ্জার নাই আমার ইয়েতে থাকবে দেওয়া, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এটা আপনি সেখান থেকে নিতে পারবেন। 1 2 3 4 5 6, পর্যন্ত 6 নক্তা। হ্যাঁ, মাপগুলোকে ঠিক রাখতে হবে, যদি মাপ ঠিক রাখতে পারেন তাহলে তারপরে এখন বলবেন যে ওস্তাদ আপনারই তো মাপ ঠিক নাই। মাপ ঠিক নাই বলতে খাতাটার স্ট্যান্ডটা ঠিক নেই, স্ট্যান্ডটা তো ঝামেলা করছে, এই জন্য 4 5 6 এতটুকুই আজকে ক্লাস, এতটুকুই থাকবে ইনশাল্লাহ। আগামীকালকে আবার ক্লাস দেওয়া হবে, তখন আমাকে পারলে এটা আলিফটা বেশি চর্চা করতে হবে, যত বেশি চর্চা করবেন তত সুন্দর হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ডাউনলোড দেওয়ার আগে একবার মিনিমাম একবার দেখবেন, এতে আমার লাভ আছে, কিছু লাভ থাকবে, যেমন ভিউ বাড়বে, সেই হিসাবে দেখতে পারেন এবং ডাউনলোড করে রেখে দিবেন জিনিসটা। ঠিক আছে, সালামু আলাইকুম।